আসসালামু আলাইকুম, Light of knowledge জ্ঞানের আলো চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় বাংলাদেশের প্রথম। আমরা আজকে বাংলাদেশের প্রথমে প্রথম যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের আলোচনা। বাংলাদেশের প্রথম মতো যে বিষয়গুলো আছে আমরা আমাদের চার্টে সাজিয়েছি, সেগুলো লক্ষ্য করলে দেখব যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদ এবং আমরা অনেকেই জানি অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী। স্বাধীন বাংলাদেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান এবং প্রধান বিচারপতি ছিলেন এ এস এম সায়েম। স্বাধীন বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন এ এইচ খন্দকার। আইজিপি অর্থাৎ ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বাংলাদেশের প্রথম ছিলেন এম এ খালেক। প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি মোহাম্মদ ইদ্রিস এবং বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি ভাইস চ্যান্সেলর ছিলেন স্যার পি জে হার্টস। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজ বাংলার দূত। প্রথম সংসদ নির্বাচন হয় সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সনে। স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলনকারী আসাম আব্দুর রব এবং এই স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করা হয় দোসরা মার্চ উনিশশো একাত্তর সনে। বাংলাদেশে প্রথম বিমান চালু হয় চার ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সনে। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়া, যেটি রাঙামাটি জেলায় অবস্থিত। ওডিআই ওয়ানডে ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাংলাদেশের প্রথম অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। প্রথম রণতরী বিএনএস পদ্মা। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় চার মার্চ উনিশশো একাত্তর এবং মোবাইল হাসপাতাল এর নাম জীবনতরী। বাংলাদেশের প্রথম মোবাইল হাসপাতালের নাম জীবনতরী। বাংলাদেশে রঙিন টেলিভিশন চালু হয় পহেলা ডিসেম্বর উনিশশো আশি সনে।
এবং কার্ড ফোন চালু হয় তেসরা সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে এবং বাংলাদেশের সর্বপ্রথম ভ্যাট চালু হয় পয়লা জুলাই উনিশশো একানব্বই সালে। আশা করি আজকের আলোচনায় আমরা যারা বিভিন্ন পরীক্ষায় বা বিভিন্ন ভর্তি পরীক্ষা, নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই তাদের কিছুটা হলেও প্রয়োজন হবে। ধন্যবাদ সবাইকে।